এখন পর্যন্ত এই সুন্দরবনের মধুটা যতজন গ্রাহককে দিয়েছি পুনরায় তারা আবার নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Muhammad Khairul Islam, Moslabazar B D থেকে। আমরা একেবারে প্রান্তিক পর্যায় থেকে কাজ করার চেষ্টা করি, কারণ আমরা কোয়ালিটি নিশ্চিত করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আমরা এবার সুন্দরবনের মধুটা এরকম চমৎকার প্যাকেজিংয়ে আপনাদের দুয়ারে পৌঁছে দিচ্ছি। আমরা চেষ্টা করেছি এবার নিজেদের উপস্থিতিতে সুন্দরবনের মধু কালেক্ট করার। এবারও চেষ্টা করেছি আমাদের নিজস্ব মৌয়াল দিয়ে নিজেদের উপস্থিতিতে সুন্দরবনের মধু কালেক্ট করার। সুন্দরবনের মধুর সারা বিশ্বব্যাপী চাহিদা অনেক অনেক বেশি। তবে বাংলাদেশের মানুষ হিসাবে আপনি যদি মধুপ্রেমী মানুষ হয়ে থাকেন, একবার হলেও সুন্দরবনের মধুটা টেস্ট করে দেখতে পারেন। এখন পর্যন্ত এই সুন্দরবনের মধুটা যতজন গ্রাহককে দিয়েছি পুনরায় তারা আবার নিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা আমাদের খুবই বড় একটা প্রাপ্তি যে আমরা সুন্দরবনের মধু এখনও পর্যন্ত যতজনকে দিয়েছি তারা পুনরায় নিয়েছেন, মানে রিপিট ক্রেতা হয়ে গেছেন। সো আপনি দেরি না করে এখনই অর্ডার করুন। আপনার শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পিতামাতা যে কাউকে এই সুন্দরবনের অথেন্টিক মধুটা খাওয়াতে পারেন। কেন খাওয়াবেন? খাওয়াইলে পরে আপনার শিশু বাচ্চার প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আর আপনার বৃদ্ধ পিতামাতা তারও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর আপনার কথা তো আমি বলেই দিলাম যে আপনি অবশ্যই খাবেন, কারণ আপনি পরিশ্রমী ব্যক্তি, আপনার জন্য এটা খুবই প্রয়োজন। সো দেরি না করে এখনই অর্ডার করতে হবে মশলা বাজার বিডিতে zero one nine seven three double one three six zero nine. এটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো টাইম আপনি অর্ডার করতে পারেন আমাদের নিশ্চিন্তে, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। তো দেরি না করে অর্ডার করে ফেলুন এখনই।